এই যা নেবে 10 টাকা, যা নেবে 10 টাকা। মাথায় আড়ানোর চিরুনি আছে, বাচ্চাদের স্মার্ট ওয়াচ আছে, বড়দের ঘড়ি আছে, ল্যাম্বরগিনি গাড়ি আছে। যা নেবে 10 টাকা, যা নেবে 10 টাকা, হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা। এসে এসো, দেখে শোনা ফ্রি, দেখাশোনা ফ্রি। আরে কাকু কাকু, আমার চিরুনির একটা দাঁড়া ভেঙে গেছে বুঝলে, একটা চিরুনি হবে গো। আরে পাগলা, তোর তো চিরুনির একটা দাঁড়া ভেঙেছে, অত চাপ নিলে হবে বস? বাদ বাকি দাঁড়াগুলো তো আয়রা, আবার নতুন করে কি কেনার দরকার? বাজার ঘাটের তো হাল খুবই খারাপ, বুঝছিস তো খোকা। যা যা বাড়ি যা, স্কুলে যা। আরে কাকু, চিরুনির সব দাঁড়াগুলোই ভেঙে গেছিল আগে, আজকে লাস্ট দাঁড়াটাই ভেঙেছে বুঝলে। ভাগ সাল এখান থেকে, হাড় কিপ্টের বাচ্চা, ভাগ এখান থেকে, ভাগ, তোকে যেন দেখতে না পাই, মেরেই ফেলবো দেখতে পেলে, একদম পুরো পুঁতে ফেলবো। আর এখান থেকে। আরে ছেলে যদি এত হাড় কিপটে হয়, ওর বাপ কি ছিল? খোদা বাঁচাও। কাকু, আমার বাবা একটা বাতাসা এক মাসে চালায়, জলে ডোবায় আর রেখে দেয়, বুঝেছো? আরে তুই এখান থেকে যাবি না তোর পোঁটে কুকুর লেলিয়ে দেবো? যদি ভালো চাস এখান থেকে কেটে পড়, মাথা গরম করবি না, পুরো মেরে হাড্ডি ভেঙে দেবো। ভাগ এখান থেকে শালা। কাকু কুল কুল, ও তো রাগ করলে হবে, বিজনেস করতে এসেছো আমাদের এরিয়ায়, এত রাগ করলে হবে কাকু? তুই কি করলে এখান থেকে যাবি? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভাগ এখান থেকে। কাকু ছোট্ট করে মিষ্টি করে একটা চিরুনি দিয়ে দাও, আমি কেটে পড়বো। দে দে, 10 টাকা বার কর, 10 টাকা বার কর আর খস এখান থেকে।
No.
কাকু তুমি কার থেকে বলছো? আমার থেকে? তোমার তো প্রচুর বড় সাহস দেখছি, এক ঘুষিতেই গাড়ির হালটা এমন করেছি, তোমার মুখটা কি করতে পারি তুমি জানো একটা ঘুষিতে? যদি ভালো চাও চিরুনিটা দাও, বেশি ঝামেলা করো না, সকালবেলায় স্কুলে যাবো। আরে কি করবি তুই, কি করবি তুই? আমাকে ভয় দেখাচ্ছিস, আমাকে ভয় দেখাচ্ছিস? সালা 1.5 ইঞ্চি সালা ছুঁচো, আমাকে ভয় দেখাস? একটা থাপ্পড় মেরে গাল লাল করে দেবো না, ভাগ এখান থেকে। কাকু তুমি আমাকে চিনি দিলে না তো? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি দলবল নিয়ে, তোমার দোকান ভেঙে পুরো গুঁড়িয়ে দেবো। বাই। এনে বাছা, একটা চিরুনি নিয়ে নে বাবা, তোকে আর দলবল নিয়ে আসতে হবে না, নিয়ে নে যা, একটা চিরুনি মাথা আয়রাবি ভাই। তুই 100 বছর ধরে চিরুনিটা ইউজ কর ভাই, হ্যাঁ, আর আসতে হবে না আমার দোকানে, ঠিক আছে? যা, সাবধানে যা, বাড়ি যা। এই তোমার মিষ্টু কাকু, এই তোমার সোনা কাকু, আসছি, বাই।